আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, মীনাক্ষী মুখার্জি এই নামটা শোনেনি পশ্চিমবঙ্গে এমন মানুষ খুবই কম রয়েছে যারা রাজনীতিতে চোখ রাখে। এই মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা যেভাবে বেড়ে চলেছে সেটা আপনাদের কাছে এক্সপ্লেন করার দরকার নেই, সেটা আপনারা জানেন। যেখানেই মিছিল হোক মীনাক্ষী মুখার্জি আসছে, মানুষ দূর দূর থেকে চলে আসছে মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে। তারা কেন আসছে মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে? কারণ মীনাক্ষী মুখার্জিকে তারা টিভিতে দেখেছে, বিভিন্ন মিডিয়াতে দেখেছে, ওনার বক্তব্য শুনেছে, সবাই একবার সামনাসামনি দেখতে চায়। এই মীনাক্ষী মুখার্জিই কিন্তু আরজি করের এত বড় কাণ্ড সামনে এনেছে। মীনাক্ষী মুখার্জি না থাকলে সেটা কিন্তু সম্ভব হতো না। অবশ্য মীনাক্ষী মুখার্জিকে ফাঁসানোর জন্যে নানানভাবে ফন্দি ফিকির আটাও হচ্ছে। তবে বামেরা হয়তো 2026-এ মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখে লড়াইটা চালিয়ে যেতে পারে। আপনারা জানেন 2026-এ বিধানসভা নির্বাচন, আর বামেরা জানে এই মুহূর্তে মানে সিপিআইএম এর একার ক্ষমতা নেই যে পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে, এবং বামফ্রন্ট এমন একটা সংগঠন, এই সংগঠনটাকে ভাঙার জন্যেও কিন্তু অনেকে মানে অনেক দল উঠে পড়ে লেগেছে। আইএসএফ সঙ্গে আসছে, অনেকে আইএসএফ কে সাম্প্রদায়িক দল হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। বামেরা চাইছে যে কোনো প্রকারে একটা নির্ভরযোগ্য দল হয়ে উঠতে, আগামী দিনে সরকার গঠন করতে। পশ্চিমবঙ্গে যেভাবে রাজনীতি চলছে, রাজনীতির প্যাটার্ন পট পরিবর্তন ঘটাতে। আপনারা জানেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, দলটা ছোট হতে পারে কিন্তু অল্প দিনের মধ্যেই জনপ্রিয়তা অনেকটাই বেড়ে গিয়েছে, সেটা কিন্তু বিরোধী দলও ভালো মতো জানে। এটা যদি ভাবা হয় নওশাদ সিদ্দিকীর দল ছোট্ট, কিচ্ছু করতে পারবে না, একদম এটা মূর্খামির কাজ হবে। আমরা লোকসভাতেও দেখে নিয়েছি নওশাদ সিদ্দিকী মানে আইএসএফ দলটার পাওয়ার কি রয়েছে। এবারে আপনারা বলতেই পারেন ওইটা মুসলিম সংখ্যালঘু এরিয়া বেশি রয়েছে, যার ফলে নওশাদ সিদ্দিকী ভোট পেয়েছে। অ্যাকচুয়ালি ভোটারকে ভোটার হিসাবে ভাবুন, হয়তো বামফ্রন্টরা সেটাই ভাবছে। আপনারা যদি দেখেন জন্মলগ্ন থেকে, আইএসএফ এর জন্মলগ্ন থেকে বামেদের সঙ্গে হাত ধরে চলছে। 2021 সাল থেকে আপনারা দেখেছেন এই দলটা জোটে রয়েছে। শুধু 2024-এ এই দলটার মধ্যে কোনো সমঝোতা হয়নি, কিন্তু আবার এই দলটার মধ্যে উপনির্বাচনে সমঝোতা হয়েছে এবং যেটা বোঝা যাচ্ছে আগামী দিন 2026-এও এই দলটার সঙ্গে সমঝোতা হবে। এবং নতুন আর একটা দল যুক্ত হয়েছে, সিপিআইএম লিবারেশন। আর সিপিআইএম কে যদি দেখেন, সিপিআইএম কিন্তু মীনাক্ষী মুখার্জিকে তৈরি করছে, যার ফলে দেখবেন মীনাক্ষীকে সামনে রেখে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে সিপিআইএম। আপনারা দেখেছেন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, নদিয়া জেলার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কোথায় নেই, সব জায়গায় মীনাক্ষী মুখার্জি রয়েছে। এবং মীনাক্ষী মুখার্জিকে দিয়ে প্রচার করার একটাই উদ্দেশ্য, মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা মানুষের সামনে তুলে ধরা। কারণ 2026-এ বাম ফ্রন্টকে একটা শক্তিশালী ফ্রন্ট হিসাবে গড়ে তুলতে হবে। শক্তিশালী ফ্রন্ট যদি গড়ে তুলতে হয় তাহলে সিপিআইএমকে সবার আগে শক্তিশালী হতে হবে। এবং সিপিআইএম এর লিডারগুলো আপনারা দেখেছেন, শুধু মীনাক্ষী মুখার্জি বলবো না, শতরূপ ঘোষকে দেখুন আপনারা, ধ্রুবজ্যোতি সাহাকে দেখুন, আপনারা দেখেছেন কলতান দাশগুপ্তকে, আপনারা দেখেছেন সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, এই যে এই লিডারগুলোর যে নাম বললাম, দীপ্সিতা ধর, এই লিডারগুলোই কাফি। এরকম হাজারো লিডারের নাম বেরিয়ে আসবে বলতে থাকলে। সিপিআইএম তৈরি করতে পেরেছে, লিডার তৈরি করতে পেরেছে। এই যে 2011 সালের পর থেকে সিপিআইএম হয়তো শূন্য হয়ে গেছে, ক্ষমতায় নেই, কিন্তু সিপিআইএম যেটা করে দেখিয়েছে অন্য দল সেটা করে দেখাতে পারেনি। এক ঝাঁক তরুণ লিডারকে সামনে এনেছে। আর এই তরুণ লিডারদের মধ্যে উজ্জ্বল নক্ষত্রগুলোর মধ্যে সব থেকে উজ্জ্বল নক্ষত্র যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মীনাক্ষী মুখার্জি। এবং এনার মধ্যে সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী দিনের ভাবি মুখ্যমন্ত্রী হতেই পারে। 2026-এ সিপিআইএম বা বামফ্রন্ট যদি চায় মীনাক্ষী মুখার্জিকে প্রজেক্ট করতে পারে। মনে হয় এই কারণেই মীনাক্ষী মুখার্জিকে রেডি করছে সামনে রেখে। তাছাড়া আমরা দেখছি মীনাক্ষী মুখার্জি ছাড়াও অন্যান্য লিডারদেরও যথেষ্টভাবে কাজে লাগাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শতরূপ থেকে শুরু করে, আমরা দেখতে পাচ্ছি সায়ন ব্যানার্জি, আমরা দেখতে পাচ্ছি আরেকজন অ্যাডভোকেট রয়েছে সব্যসাচী চ্যাটার্জি, আমরা দেখতে পাচ্ছি তরুণ লিডারদের মধ্যে যদি দেখেন আপনারা সবুজ দাস রয়েছে এদিকে, ধ্রুবজ্যোতি রয়েছে এদিকে, আপনারা যে দেখেন সৃজন রয়েছে, প্রতিকূল রয়েছে, আরো অনেক লিডার রয়েছে যারা কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। বাঁকুড়াতে দেখুন, পুরুলিয়াতে দেখুন, আপনারা মেদিনীপুরে দেখুন, আপনারা দেখতে পাবেন অনেক নেতা এমন রয়েছে, ইব্রাহিম আলী, আলীর মতো অনেক নেতা রয়েছে যারা দেখবেন বামেদেরকে মানে সিপিআইএমকে লিড করছে বিভিন্ন জেলায়। আর যখন সিপিআইএমকে লিড করছে, এটুকু বলা চলে সিপিআইএম কিন্তু 2011 সালের পর থেকে হয়তো শূন্য গিয়েছে, ভোট পার্সেন্টেজ কমে গিয়েছে, কিন্তু এক ঝাঁক তরুণ লিডারকে তুলে এনেছে। তাই 2026টা যদি কেউ হালকাভাবে নেয়, যদি ভাবে না এ বাম পারবে না, আমি বলতে চাই পারবে না বলে কিছু নেই। এই মুহূর্তে যদি রাজ্য রাজনীতির দিকে চোখ রাখেন, বিজেপি যতদিন ক্ষমতায় থাকবে, মানে বিরোধী দলে থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু তৃণমূল ক্ষমতায় থাকবে। তাই সবার আগে বিজেপিকে বিরোধী দল থেকে সরাতে হবে এবং এই বাম ফ্রন্টকে বিরোধী দলে আসতে হবে। 2026-এ ক্ষমতায় আসুক কি না আসুক, বিরোধী দলের তকমা কিন্তু এই বাম ফ্রন্টকে ফিরে পেতে হবে। আমি বলবো বাম, আইএসএফ, যে ঐক্যটা হয়েছে, এই ঐক্যটা কিন্তু খুবই খতরনাক ঐক্য হতে পারে আগামী দিনের জন্য। কারণ এই ঐক্য হতেই পারে ইতিহাসে নতুন একটা চ্যাপ্টার তৈরি করবে। আগামী দিনে হয়তো এই মহাজোট সরকার গঠন করবে, সেটা হতে পারে 2026 বা 2031, হতেই পারে 2026-এ তৃণমূলই সরকারে রয়ে গেল। কিন্তু চেষ্টা চালাতে কি দোষ? বিরোধী দলে যদি বিজেপিকে সরিয়ে এই বামফ্রন্ট চলে আসে, খেলাটা কিন্তু অনেকটাই ঘুরে যেতে পারে। তাই এই লক্ষ্যে এগোনো উচিত। অবশ্যই এই দলগুলোর লক্ষ্য একটাই, মানে জিত হাসিল করা এবং ক্ষমতা দখল করা। এবং দেখুন পশ্চিমবঙ্গের যে অবস্থা এখন, আবাস যোজনাতে দেখুন দুর্নীতি, সিসিটিভি ক্যামেরা লাগাতে দুর্নীতি, এমন কোনো সেক্টর নেই, এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি হয়নি। এই যে দুর্নীতি যেটা হয়েছে মানুষের সামনে, এই সরকার টিকে রয়েছে বেশ কয়েকটা কারণে। তার মধ্যে একটা মেন ফ্যাক্টর বলবো, বিজেপি বিরোধী দলে রয়েছে, এই কারণেই টিকে রয়েছে। যেদিন থেকে বিজেপি দলের তকমা বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে, যদি বামফ্রন্ট পারে, সেদিন থেকে দেখবেন এই তৃণমূলের পতন অনিবার্য। এটা আমি বলছি না, আপনি বিশ্লেষণ করলেই বুঝতে পারবেন। দেখুন এই বিজেপিকে কখনো দেখেছেন যে সত্যিকারের যে তৃণমূলকে হারাতে পারবে? আপনারা দেখছেন তো বিভিন্ন ইস্যু, একের পর এক তৃণমূলের নেতারা মানে বিভিন্ন চুরির দায়ে জেলে রয়েছে, আপনারা দেখেছেন, দুর্নীতির দায়ে জেলে রয়েছে। তারপরে কি দেখলেন, প্রমাণের অভাবে বেরিয়ে এলো। এজেন্সিগুলো কি করছে তাহলে? ইডি সিবিআই কি করছে? কাদের হাতে রয়েছে ইডি সিবিআই? এবং আপনি ভাবুন না, এই সময় যদি বিরোধী দলে মমতা ব্যানার্জি থাকতেন, কি করতেন মমতা ব্যানার্জি? মানে দিল্লিতে গিয়ে ধর্নার পর ধর্না, বিক্ষোভ, উনি তো মানে কাঁপিয়ে তুলতেন। এই সময় কি শুভেন্দু অধিকারী সেটা করছে? উনি বলছেন রিগিং হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, ওনাকে মেরে ফেলার ছক, এগুলো কি? এগুলো কি ধরনের রাজনীতি একবার ভাবুন তো। যদি সত্যিকারের পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয় তাহলে ওনাকে দিল্লিতে ছুটে যেতে হবে। আজকের কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হচ্ছে, তবুও যদি লুট হয় তাহলে ওনাকে দিল্লিকে গিয়ে কোশ্চেন করতে হবে। তাহলে মমতা ব্যানার্জির হাতে এতটাই পাওয়ার রয়েছে যে কেন্দ্রীয় বাহিনীকেও কন্ট্রোল করছে। এত সাহস কোথা দিয়ে আসে তৃণমূলের? তাহলে কেন্দ্র যদি সাথ না যায়, বারবার বলি তো, অ্যাকচুয়ালি বঙ্গের BJP control by central BJP, আর সেন্ট্রালের বিজেপি যতদিন কন্ট্রোল করবে তৃণমূল ততদিন সরকারে থাকবে। অ্যাকচুয়ালি আপনারা জানেন বামফ্রন্ট যদি সামনে চলে আসে দুটো দলের জন্যই খতরনাক, যার ফলে বামফ্রন্ট ঐক্যকে ভাঙতে হবে, বাম আইএসএফ এর ঐক্যকে ভাঙতে হবে। এই পথে তারা এগোচ্ছে। বিভিন্ন দিকে দেখবেন সামনে ভোট আসছে, 2026-এর আগে কি করবে আপনারা দেখবেন। তবে বাংলার জনগণ যদি ভাবে শুধু হিন্দুত্বের জোরে, আগে হিন্দু এক ছিল না, আগে হিন্দুদের মধ্যে ঐক্য ছিল না, আগে মন্দির ছিল না, এখন মানে এখন সবকিছু হচ্ছে, তাহলে ভুল ধারণা। আগেও ঐক্য ছিল, এখনো ঐক্য রয়েছে। বামফ্রন্ট 34 বছর রাজত্ব করেছে, তখন কি হিন্দু ছিল না? তখন কি মুসলিম ছিল না? বামফ্রন্ট যখন 34 বছর রাজত্ব করেছে, যদি আপনারা দেখেন ওই সময় ইতিহাস যদি ঘাটেন, অনেক ইতিহাস বেরিয়ে পড়বে ওখানে।
এটুকু বলতে পারি, মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখে বামেদের লড়াই জোরদার হতে পারে 2026-এ। বামেদের কাছে যে তরুণ লিডার রয়েছে সেটা অন্য দলে নেই। ভালো থাকবেন।